আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। তা আজকে আপনাদের সিঙ্গার এই 1.5 টন এটা, হ্যাঁ 18,000 বিটু 1.5 টন এসিটা আমরা চেক করব। যেহেতু এটা সমস্যা ছিল খোলা, তার আগে আমরা এম্পিয়ার মিটারটা নিই। যেহেতু প্রথমে চেক করবো, অবশ্যই এম্পিয়ার মিটার আগে লাগাতে হবে। প্লাগটা লাগিয়ে সুইচটা দিয়ে নিলাম। এখন আমরা এম্পিয়ার মিটার লাগিয়েছি, এখন এসিটা চালু করে দিলাম। আমরা এসিটা চেক করার জন্য সর্বপ্রথম চালু করব, আর এম্পিয়ার মিটারের দিকে খেয়াল রাখবো যে আমাদের স্টার্টিংয়ে এম্পিয়ারটা কত নেয় বা কি আসে বিষয়। প্রথম অবস্থায় ইনডোর থেকে আমরা চেক করব, যেহেতু আউটডোরটা বাইরে ঝোলা, তো ওই ক্ষেত্রে আমরা আগে ইনডোর থেকে চেক করব। অবশ্যই বাইরে আগে চেক করা দরকার, বাট যেহেতু স্পেস বা জায়গা বুঝে তাহলে এসিটা কিন্তু চালু, এসিটা কিন্তু চালু, পরিষ্কার আছে ভিতরে। তো আমাদের আউটডোরটা দেখি ধরলে কত এম্পিয়ার নেয় বা কি আশায় বিষয়। তা আমার ভিডিওগুলো কিন্তু সরাসরি লাইভের মতো, যদি কারো ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। যে কোনো বিষয় জানতে কমেন্ট করতে পারেন। আমরা দেখি আসলে কতটুকু না। অবশ্যই এসিটা অন করার পরে কিন্তু 2.5 মিনিটের মতো অপেক্ষা করতে হয়, 2 থেকে 2.5 মিনিট অপেক্ষা করা লাগে আউটডোরটা ধরার জন্য। বাট অনেক সময় খুব দ্রুত ধরে। কোন সময় ধরে দেখা যাচ্ছে আপনি এসিটা রিমোট দিয়ে অফ করে রাখছেন অনেকক্ষণ, ওই ক্ষেত্রে হুট করে আবার চালু করলেই কিন্তু সঙ্গে সঙ্গে আউটডোরটা ধরবে। আর যদি একবার পাওয়ার অফ করে দেন, সার্কিটে কোনো পাওয়ার না থাকে, তো ওই ক্ষেত্রে কিন্তু আউটডোর ধরতে একটু সময় নেবে। আমাদের এম্পিয়ারটা কিন্তু নিচ্ছে 60-65 এম্পিয়ার নিয়ে অফ হয়ে গেল, অর্থাৎ স্টার্ট ওভার যে এই কম্প্রেসার টিপ করে বসে যায়। আমরা এখন বাইরে যাব, দেখবো যে কি সমস্যা, দেখতে পারলেন। তো আমরা কিন্তু কম্প্রেসার লাগানোর জন্য প্রস্তুত নিচ্ছি। আমরা সম্পূর্ণ আউটডোর খুলবো, দেখতে পাচ্ছেন কোন জায়গায় আছি। এখানে এখন আমরা কিন্তু একটা কম্প্রেসার নিয়ে নিছি, যে যেহেতু এসিটা নষ্ট, তো ওই ক্ষেত্রে আমাদের একটা কম্প্রেসার প্রয়োজন। তো আমরা 1.5 টনের একটা প্যানাসনিক কম্প্রেসার নিয়ে নিলাম। তা দেখতে পাচ্ছেন, তা আমরা এই কম্প্রেসারটাকে চালু করছি, 3 এম্পিয়ার নিচ্ছে আনলোডেড। হয়তো আমরা যখন এটা প্রেসার দেবো তখন হয়তো এম্পিয়ারটা বাড়বে।
কম্প্রেসারটা অবশ্যই লাগানোর আগে ভালো মতো চেক করে নিতে হবে। আমরা প্যানাসোনিক এ যে গোয়াউসা কম্প্রেসার আনছি, দেখতেই পাচ্ছেন প্যানাসোনিক অরিজিনালটা আনছি। আমরা এটা লাগিয়ে দেখাবো। আমরা পাইপ কানেকশন, কেবল কানেকশন ইত্যাদি সম্পূর্ণ কাভার টাভার একবার খুলে নেব। খুলে নিয়ে ভিতরে যা কিছু আছে সব কিছু আমরা কাইটে কুটে নিয়ে তারপরে ওয়াশ করে পরবর্তীতে কম্প্রেসার লাগানোর প্রস্তুত নেব। আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ কাভার খুলে নিয়েছি আমরা। কাভার খুলে নিয়ে এখন কম্প্রেসারটা দেখি কি অবস্থা আছে। দেখেন কম্প্রেসারটা এখন আমরা কাটবো। আমাদের কম্প্রেসার টম্প্রেসার এই লাইনগুলো কিন্তু কাটিয়ে নিচ্ছি আমরা। যদি একটু রিস্কের জায়গায় কাজ করতেছি, তো অবশ্যই সাবধানে করতে হবে এইসব কাজ। আমরা এখন এটা কম্প্রেসার, এটা কিন্তু গেছে যে এই কারণে কম্প্রেসার লাগাইছে যেখানে এটা উঠে গেছে বা উঠিয়ে দিচ্ছে, যে কারণে এই অবস্থা। কম্প্রেসারটা খুব দ্রুত নষ্ট হয়ে গেছে। বিষয়টা ছিল এটাই। আমাদের নতুন কম্প্রেসারটা কিন্তু বসানো শেষ। এখন দেখছেন কি সুন্দর মিলে গেছে একেবারে পয়েন্ট টু পয়েন্ট। আগেরটা কিন্তু এটা মিলছিল না, যেহেতু কারণ কম্প্রেসার একবার লাগানো হয়েছে এটা সেম মডেল না হওয়াতে মিলে নাই। এখন কিন্তু একেবারে তিনটা পায়াই সুন্দর মতো মিলে গেছে, দেখতেই পারছেন। আর একেবারে মাপে মাপ হয়েছে। তো এখন আমরা এটা ঝালাই করে নিব। এই পাইপগুলো, সম্পূর্ণ পাইপগুলো আমরা এখন ঝালাই করে নিব, সুন্দরভাবে ওয়েল্ডিং করে নিতে হবে। তো আমাদের এখানে কিন্তু ওয়েল্ডিং করা শেষ, দেখতে পাচ্ছেন কি সুন্দর ওয়েল্ডিং হয়েছে। ওয়েল্ডিংটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওয়েল্ডিং ঠিক না থাকলে সমস্যা। ওয়েল্ডিংটা দেখতেই পাচ্ছেন একেবারে মনে হচ্ছে ওয়েল্ডিং সেট দিয়ে করা, বাট আমি কিন্তু দুইটা ক্যান দিয়ে করছি, কোনো অসুবিধা নাই। এখন এই পয়েন্টগুলো আমরা ঝালাই দিয়ে দিব। তো আমাদের এখানে কিন্তু পরিষ্কার করা শেষ সার্ভিসিং। এখন আমরা কম্প্রেসারে কানেকশন করে ম্যানুয়ালি একটু চালাবো, যে দেখবো যে সব কিছু ক্লিয়ার আছে কিনা। তো এটা দেখার জন্য আমাদের পাইপ লাইন তো খুলে নিছিলাম, আবার পানি মারার জন্য এটা লাগিয়ে নিছিলাম, এটাও খুলবো এখন। আমি কিন্তু এখানে ডাইরেক্ট করে দিচ্ছি, এখানে আমি একটা ডায়ার ব্যবহার করবো বাইরে, তার আগে আগে আমি চালায় নিব। কম্প্রেসারটা কানেকশন করে আমরা এখন চালাবো। তো আমাদের এসিটা আমরা এখন চালু করব, চালু করে পাম্পিংটা ভালো মতো চেক করে নিব। অবশ্যই আগে ঠিকঠাক মতো লাইন করে নিতে হবে। লাইনটা একটা স্টার্টিং ক্যাপাসিটার এক প্রান্তে, রানিং ক্যাপাসিটার নিউট্রালের সঙ্গে কমন ডাইরেক্ট। এর আউটডোর কিন্তু চালু হয়ে গেছে, এম্পিয়ার নিচে 3, দেখতেই পাচ্ছেন। এখন এটা ভালো মতো ওয়াশ করব, ইনডোর আউটডোর।
তো এটা লোডে নিবে 7, 7.5 এম্পিয়ার ফুল লোডে। আমাদের আউটডোর কিন্তু কোনো প্রকার ময়লা নেই, একদম ক্লিন। আমরা সুন্দর মতো এরপর হচ্ছে ইনডোরের লাইন কানেকশন করে ইনডোরটা ওয়াশ করে নিব। যে বিষয়টা খুব খেয়াল রাখতে হবে যে এই কাভারগুলো লাগানোর পরে ভিতরে কোথাও লাগে আছে কিনা, যেরকম ফাঁকা থাকতে হবে, হ্যাঁ, পাইপের কোথাও বডির সঙ্গে লাগে আছে কিনা এটা খেয়াল রাখতে হবে। যদি এই শিটের সঙ্গে লাগে থাকে বা বডির সঙ্গে, তাহলে কিন্তু লিক হয়ে যাবে। যেমন এই যে ফাঁকা রাখতে হবে অবশ্যই, এগুলা খেয়াল রাখতে হবে। যেন আবার এই কম্প্রেসারটা চালু হলে ভাইব্রেশন করলে কোথাও বাদে কিনা সেটাও খেয়াল রাখতে হবে। তো এইসব মিলে দিলে সম্পূর্ণ ফিটিংটা এখন হবে। তো আমাদের কিন্তু বাইরের একেবারে আউটডোর কমপ্লিট করছি, সম্পূর্ণ নাট লাগাতে হবে, সম্পূর্ণ নাট লাগিয়ে দিলাম। এখন যেটা করছি আমি বাইরে একটা ডায়ার দিচ্ছি এবং ক্যাপিলারি বাইরে দিয়ে দিচ্ছি ডাবল করে। যেহেতু এটা পুরানো কাজ করা, যেহেতু এই ক্ষেত্রে সুন্দরভাবে করতে হবে। একটা 1 4-এর ডায়ার দিয়ে দিয়ে দুইটা নাট দিয়ে দেখতেই পাচ্ছেন, এভাবে কাজ করলে কাজটা সুন্দর হয় এবং ভালো হয়। ওয়েল্ডিংগুলো খুব সুন্দরভাবে করতে হবে। ভিডিওটা এটাই। আর অবশ্যই দেখতে পাচ্ছেন যে কোন জায়গায় দাঁড়িয়ে কাজ করতেছি। তা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর আপনার যে কোনো মতামত জানাতে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে থাকবেন চ্যানেলটি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা কিন্তু গ্যাস চার্জের পালায় চলে যাব। এখানে কিন্তু এখন ফিনিশিং চলাচ্ছে, শেষ ফিনিশিং, মানে গ্যাস চার্জ চলতেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্যাস চার্জ চলতেছে। তা এম্পিয়ারটা নিচ্ছে একটা সুন্দর 6 নিতেছে, পাইপ অলরেডি ঘামা শুরু হয়ে গেছে যে দেখতে পাচ্ছেন। তা আর একটা বিষয় হচ্ছে আমি এখানে 600 নম্বর সিলিন্ডার আনছি, মানে এখানে দোকানে 600 নম্বর দিক 22 ঢুকাই দিছে, গ্যাস ছিল না বিধায় সিলিন্ডার 22-এর। তা এম্পিয়ারটা সুন্দর নিচ্ছে, আমাদের সাকশন অলরেডি ঠান্ডা হয়ে গেছে, একটু পরে ঘেমে যাবে। তো এইভাবে কাজ করলে 100% কম্প্রেসার ভালো থাকবে এবং কি সাকশন পাইপ ঘেমে যাবে, কম্প্রেসার ঠান্ডা থাকবে, কুলিং। এই দেখেন গরম অলরেডি চলে আসছে, হিটিংটাও। তা গ্যাস কিন্তু আমাদের বেশি ওঠে না, তাই এই অবস্থা, অর্থাৎ সিস্টেম সুন্দর আছে, অলরেডি 40 উঠে গেছে প্রেসার, তাই এই অবস্থা। এখানে কিন্তু ঘামা শুরু হয়ে গেছে। তা অবশ্যই গ্যাস প্রেসার রাখতে হবে 60 বা 65, আর 22 যেহেতু, রেফ্রিজারেটর আর 22। তা বিষয়টা হচ্ছে এটাই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আমাদের গ্যাস চার্জ সম্পূর্ণ কমপ্লিট। এই দেখতে পাচ্ছেন, আমি বলছিলাম যে আমাদের সাকশন পাইপ কিছুক্ষণের মধ্যে ঘেমে যাবে। যখন অ্যাকুরেট ঠান্ডা হবে তখনই সাকশন লাইনটা ঘেমে যায়। অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি সঠিক ঠান্ডা হয় তাই সাকশন পাইপ ঘেমে যাবে। বিষয়টা ছিল এটাই। তো আমাদের এসি কিন্তু পুরোপুরি কমপ্লিট।
আপনার এই পাইপ দিয়ে পানি বেরোবে, এটা দিয়ে কিন্তু আমরা যে খুলে রাখছিলাম পানি পুরো ভরে গেছে। যখন এসিতে ঠিকভাবে ঠান্ডা হবে তখন কিন্তু পানি আসবে, আর যতক্ষণ ঠান্ডা ঠিক না আসবে অ্যাকুরেট ততক্ষণ কিন্তু পানি আসবে না, এটা মনে রাখতে হবে। এই যে এম্পিয়ারটা একটু কমে বাড়ে, এটা অসুবিধা নাই। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।